এবং আমি চাই যে আমার বাবার যারা খুনি এই নৃশংসভাবে হত্যা করেছে তাদের যেন প্রকাশ্যে দিবালোকে তাদের যেন শাস্তি দেওয়া হয়, এবং আমি সন্তান হিসেবে দেখে আমি যেন শান্তি পাই যে আমার বাবার যে নৃশংসভাবে হত্যা, পৃথিবীর ইতিহাসে কোনো জনপ্রিয় সংসদ সদস্য, একজন জনপ্রিয় সংসদ সদস্যকে এভাবে হত্যা করেছে বলে পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় নজির নেই বলে আমি এটি জানি। অভ্যন্তরীণ রাজনীতিক কোন্দল তো অবশ্যই আছে। আপনারা একটি জিনিস দেখেন যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুইজন নেতা গ্রেপ্তার হয়েছে। তা কেন গ্রেপ্তার হলো? কেন গ্রেপ্তার হলো? যথেষ্ট তথ্য। আপনারা এটিও জানেন যে মূল কিলার শিমুল ভুইয়া, যে শিমুল ভুইয়া ছিলেন, তিনি কিন্তু ওয়ান সিক্সটি ফোরে কোর্টে কিন্তু সে বলেছে গ্যাস বাবুর কথা, সাইদুল করিম মিন্টু সাহেবের কথা কিন্তু তারা বলেছে। আবার এই গ্যাস বাবু তিনিও কিন্তু কোর্টে গিয়ে ওয়ান সিক্সটি ফোরের মাধ্যমে কিন্তু সাইদুল করিম মিন্টু চাচার কথা কিন্তু বলেছে। তো অবশ্যই তাদের সংশ্লিষ্টতা আছে বলেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এটি আমি বিশ্বাস করি। এবং যে তদন্ত হচ্ছে এই তদন্ত সাপেক্ষেই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে। অবশ্যই রাজনৈতিক অভ্যন্তরীণ কোন্দল আছে, নাহলে কেন তারা এই নৃশংস হত্যাটির সাথে তারা এর সাথে জড়িত থাকবে? তারা তো সবকিছুই জানতো, তারা আমাকে সান্ত্বনা দিতেও আসছিল, তারা কেন আমাকে বলেনি? আমি যখন সাংবাদিক ভাইদের কাছে চেয়েছি আমার বাবা নিখোঁজ, আমার বাবার খোঁজ করুন আপনারা, আমি ডিবি প্রধানের কাছে গেছি, আমি ডিবি পুলিশের কাছে গেছি যে আমাকে সহযোগিতা করুন, তখন কেন তারা আমাকে জানালো না? কেন তারা পুলিশের সহযোগিতা নিল না? তিনি জেলা আওয়ামী লীগের অভিভাবক, তার কেউ তার দায়িত্বের মধ্যে পড়ে না যে একজন সংসদ সদস্য জননেত্রী শেখ হাসিনা তার নৌকা প্রতীক দিয়ে তার নৌকা প্রতীক দিয়ে তিনবার পাঠিয়েছে, তার দায়িত্বের মধ্যে পড়ে না? তাহলে কেন এইগুলো তথ্য গোপন করা হয়েছে? আপনি তো জানেন যে তথ্য গোপন করাও কিন্তু ও এটাও কিন্তু এক ধরনের এর অপরাধ। আসলে আমি তো প্রথম থেকে বলে আসছি যে তদন্ত হোক, তো তদন্তর মাধ্যমে কিন্তু আমরা দেখছি যে নিউজে আপনাদের মাধ্যমেই যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাবার যে হত্যার কিলার, যে সাতজন কিলার ছিল, যে সাতজন বলা যায় যে কিলিং মিশনে ছিল, তারা কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। আপনারা এটিও জানেন যে একজন কিন্তু পলাতক আছে, শাহিন, যে আমেরিকাতে পলাতক আছে, তাকে এখনো ধরা সম্ভব হয়নি। তবে আমি ইন্ডিয়ান পুলিশের সহযোগিতা চেয়েছি, আমি বলেছি যে ইন্টারপোলের মাধ্যমে তাকে যেন নিয়ে আসা হয়। আর আপনারা এটিও দেখেছেন যে আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুইজন নেতার কথা আমরা শুনেছি, তারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ডিবি থেকে তাদের কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে। আমি একটি কথাই বলবো যে যারাই গ্রেপ্তার হয়েছে যথেষ্ট তদন্ত সাপেক্ষেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো আমি নিউজের মাধ্যমে যেটা দেখছি এটি আপনি যেটা বললেন, এবং আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমরা ঝিনাইদহে গিয়ে তিনটি মোবাইল উদ্ধারের কথা কাজ করেছিল, সেই উদ্ধারে কিন্তু তিনটি মোবাইল কিন্তু তারা পায়নি। আলামত নষ্ট করাও একটি অপরাধ। আমি চাই প্রত্যেকটা অপরাধের শাস্তি হোক এবং সকলের শাস্তি চাই এবং দাবি, ফাঁসির দাবি করি আমি। আমি আশাবাদী, আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা মমতাময়ী মা, তার উপরে আমি শতভাগ, মানে আমি আপনাকে কি বলবো, সে তিনি আমাকে তিনি আমার অভিভাবক। আমি বিশ্বাস করি যে তিনি এই হত্যার সুষ্ঠু বিচার করবেন এবং সকলকে সর্বোচ্চ শাস্তি তিনি দিবেন। আমি তো দেখছি যে আমাদের পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী যারা কাজ করছে তারা খুব ভালোভাবে কাজ করছে। আপনারা জানেন খাগড়াছড়ি থেকে ওইখান থেকে দুইটা আসামি কিন্তু তারা পাহাড়ের ওইখান থেকে কিন্তু ধরে নিয়ে এসেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ডিবি প্রধান সহ ডিবির যে কর্মকর্তা যারা আছে সকলকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে ওই পাহাড় থেকেও কিলারদের কিন্তু তারা ধরে নিয়ে আসছে। তো আমি চাই যে সকলের সর্বোচ্চ শাস্তি হোক এবং আমি বিশ্বাসী আমি বিশ্বাসী আমি বিশ্বাস করি যে সকলের শাস্তি অবশ্যই নিশ্চিত করা হবে নিশ্চিত করা হবে এবং আপনারা তো আমার পাশে আছেন সে পর্যন্ত আমি আপনাদের পাশে চাই। আপনাদেরকে নিয়েই আমি আমার বাবার হত্যার বিচার করব এবং ফাঁসির দাবি করে তাদের যেন ফাঁসি হয়। তো আমি বিশ্বাস করি যে এই হত্যার বিচার হবে এবং এই হত্যার সর্বোচ্চ শাস্তি হয়ে পৃথিবীর ইতিহাসের পাতায় নতুন একটি নজির হোক। আদালতের কাছে আমি তো বললাম ইন্টারপোলের সহযোগিতা আমি চেয়েছি। আমি ইতিমধ্যে ইন্ডিয়ান সিআইডি যারা কাজ করছে এটির বিষয়ে তাদের সাথে আমি কথা বলেছি যে আপনারা এটির সহযোগিতা করেন, যে আমেরিকায় আছে তাকে ইন্টারপোলের মাধ্যমে তারা আপনাদের আপনাদের দেশে আপনারা ফিরিয়ে আনেন এবং তাকে সর্বোচ্চ শাস্তি দেন। তারা আমাকে নিশ্চিত করেছে যে তারা এই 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 মর্মে তারা কাজ করছে। আমি এখনো পর্যন্ত যাইনি, কিন্তু আমার খুব অতি শীঘ্রই আমি যাব, কারণ ইন্ডিয়ান পুলিশের আমার সিআইডির সাথে কথা হচ্ছিল, তারা চিঠি করেছে যারা যারা আমরা এখান থেকে ডিএনএর জন্য।